ভাই রে ভাই, আমি আমার জীবনে দেখি না এই কারণে টিভিও কথা শোনে, মানুষ কথা শোনে না, টিভি কথা শুনতেছে, দেখছেন?
Alright, here are some videos.
আমি তো অবাক, জাহাঙ্গীর ভাই আমাকে কি দেখাইলো এটা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঘুরতে ঘুরতে আমি আসলাম ওয়ালটন শোরুমে। আপনাদের সঙ্গে কিছু কথা বলবো আর দেখাবো যে এই জায়গায় কি কি অফার আছে, তারা কিভাবে আপনাদের মানে জিনিস দিচ্ছে, প্রোডাক্ট দিচ্ছে, এই জিনিসগুলো আপনাদের দেখাবো। তো আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আসেন, এই যে ওয়ালটন শোরুম দেখতে পাচ্ছেন, অনেক ফ্যানের ডিসপ্লেতে, তারপরে এখানে মোবাইল আছে। আর যে জিনিসটা আপনাদের দেখানোর জন্য আমি চলে আসছি সেটা হলো, দেখতেই পাচ্ছেন শুধু আগুন, এদিকে শুধু আগুন, আগুনের ছড়াছড়ি, দেখছেন কত সুন্দর আগুন। তো এখন শুনলাম যে এদের নাকি অফার চলছে, তো আমি এই অফারগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো যে কে কোনটাতে কিরকম অফার চলছে, আপনারা কোনটা ইউজ করতে পারবেন, কোনটা কি সাইজ, কি রকম, কি ক্যাটাগরির সমস্ত বৈশিষ্ট্যটা কি আছে এর মধ্যে আমি সবগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো। ততক্ষণ আপনারা আমার সঙ্গে থাকবেন। এদিকে আসেন, ভাইয়ের নামটা কি?
আসসালামু আলাইকুম। এই ভিডিওটি যারা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, ওয়ালটন প্লাজা শান্তিনগর থেকে বলছি।
উনি মোহাম্মদ জাহাঙ্গীর আলম ভাই, ওয়ালটন প্লাজা শান্তিনগর থেকে বলছে। তো আসেন দেখি ভাইয়ের কাছ থেকে শুনে নেই টিভিগুলার কি কন্ডিশন, কি রকম প্রাইস। আসেন ওনার সঙ্গে কথা বলি। ভাই একটু পরিচিতি দিয়ে দেন।
জি, আমি আজকে আপনাদের যে বিষয়গুলো বলবো, আমাদের ওয়ালটনের নতুন কিছু মডেলের টিভি আসছে, সেই মডেলের টিভিগুলো সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো প্রথমে আমরা শুরু করছি আমাদের একটা বত্রিশ ইঞ্চি নতুন মডেলের এলইডি টিভি দিয়ে। এটি হচ্ছে আমাদের বত্রিশ ইঞ্চি এলইডি একটি টিভি। এটাতে হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ গিগাবাইট হচ্ছে র্যাম, এইট গিগাবাইট হচ্ছে রোম, আর আইপিএস ডিসপ্লে প্লাস সাথে আছে এইচডিআর।
আচ্ছা, এটা প্রাইস কত বলছিলেন?
এটার হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে সাতাশ হাজার এটার হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে সাতাশ হাজার নয়শো নব্বই টাকা, আর এটাতে বর্তমানে একটা অফার চলতেছে, অফার প্রাইস হচ্ছে চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা,
একটু কাছে আনেন দেখান। চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
নব্বই টাকা।
যারা এটা নিতে চান এটা অফার প্রাইস চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
জি, এই টিভিতে আরো কিছু বিশেষ সুবিধা আছে।
তো
এটা হচ্ছে গুগল সার্টিফাইড টেলিভিশন। আপনি চাইলে এটাতে একাধিক গুগল অ্যাকাউন্ট ইয়া করতে ব্যবহার করতে পারবেন। গুগল অ্যাকাউন্ট ব্যবহার করে আপনি হচ্ছে ভিন্ন ভিন্ন প্রোফাইল ইউজ করতে পারবেন। এই ভিন্ন ভিন্ন প্রোফাইলগুলো হচ্ছে আপনাকে আপনার বিভিন্ন ইউটিউবের বিভিন্ন সিরিজ, ওয়েব সিরিজ। আমাদের টিভিতে ডলবি সাউন্ড সিস্টেম ইউজ করা আছে। তো ডলবি সাউন্ড সিস্টেমের সাথে আপনারা পাচ্ছেন হচ্ছে বিশ ওয়াটের স্পিকার।
আর এটার এটার বৈশিষ্ট্যটা বলেন।
এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে একটা ফুল এইচডি রেজলিউশনের বত্রিশ ইঞ্চি একটা টেলিভিশন। এটার প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
তবে জাহাঙ্গীর ভাই, এখন আপনি এই টিভি সম্বন্ধে বলবেন, তাই না?
জি, এখন আমরা হচ্ছে যেই টিভিটির সম্পর্কে বলবো, টিভিটির মডেল হচ্ছে W thirty two S three easy.
এটা
এটি হচ্ছে আমাদের নতুন একটি মডেলের টিভি, বত্রিশ inch L E D smart T V, Google certified. এটাতে রয়েছে হচ্ছে one point one point five গিগাবাইটের হচ্ছে র্যাম আর এইট গিগাবাইট হচ্ছে রোম রয়েছে আমাদের এই মডেলের টিভিটিতে। তাছাড়া এটাতে পাচ্ছেন হচ্ছে আইপিএস ডিসপ্লে প্লাস হচ্ছে এইচডিআর। আর এই টিভির সাউন্ড সিস্টেম হচ্ছে Dolby audio sound sound system. আর Google certified T V, Google certified টিভিতে আপনি চাইলে একাধিক অ্যাকাউন্ট হচ্ছে এটাতে অ্যাড করতে পারবেন। একাধিক অ্যাকাউন্ট অ্যাড করে আপনি ভিন্ন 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 প্রোফাইলে হচ্ছে আপনি আপনার যে প্রয়োজনীয় ভিডিও বা হচ্ছে বিভিন্ন সিরিজ এগুলো আপনি ভিন্ন ভিন্নভাবে দেখতে পাবেন।
তো আমি যে জিনিসগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি, আশা করি আপনারা দেখছেন। তো জাহাঙ্গীর ভাই ওনার মনের মতো করে বলছে, আসলে উনি কোনোদিন ক্যামেরার সামনে আসেন না, আমি যা বুঝতে পারছি। তো আমি ওনাকে জোর করে নিয়ে আসছি যে আমাদের বন্ধুদের জন্য আপনাদের এই ওয়ালটনে কি কি অফার আছে এগুলো বন্ধুদেরকে জানান, যাতে তারা কিনতে পারে, কিনে তারা মানে দেখতে পারে এবং স্বাচ্ছন্দ্য বোধ করতে পারে। এই জিনিসটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি জাহাঙ্গীর ভাইকে সামনে নিয়ে আসছি যে আপনি দর্শকদের এটা বুঝিয়ে দেন যে কোনটা কিরকম। ভাই, এরপর একটা একটু বলেন।
এরপরে হচ্ছে আমাদের চল্লিশ ইঞ্চি একটা মডেলের টেলিভিশন ফুল এইচডি রেজলিউশনের। এই টেলিভিশনে হচ্ছে আপনারা এটা রেগুলার প্রাইস হচ্ছে সাথে সাঁইত্রিশ হাজার নয়শো টাকা। আর এটাতে আমাদের একটা অফার চলতেছে, big sale offer. Big sale offer, এটার প্রাইস হচ্ছে বত্রিশ হাজার নয়শো টাকা।
বত্রিশ হাজার।
নয়শো টাকায় পাচ্ছেন হচ্ছে চল্লিশ ইঞ্চি টেলিভিশন ফুল এইচডি রেজলিউশন। এটা Google certified Dolby audio sound system.
আচ্ছা, এখানে কি ইউটিউব?
হ্যাঁ, এটাতে হচ্ছে আপনি ইউটিউব, তারপর Chromecast built in, Dolby digital sound system, তারপর গুগল সার্টিফাইড টেলিভিশন হচ্ছে এটা।
জাহাঙ্গীর ভাই, এই টিভির কি কি বৈশিষ্ট্য আছে একটু দর্শকদের জানিয়ে দেন।
আচ্ছা, প্রথমে যদি আমি বলি, আমাদের চল্লিশ ইঞ্চি টিভি পাচ্ছে মাত্র বত্রিশ হাজার নয়শো টাকায়। এই টিভিতে হচ্ছে আমাদের বিশেষ কিছু বৈশিষ্ট্য রয়েছে। এটা হচ্ছে গুগল সার্টিফাইড একটি টেলিভিশন। তাছাড়া এটাতে রয়েছে গুগল অ্যাসিস্ট্যান্ট। গুগল অ্যাসিস্ট্যান্ট আপনি হচ্ছে রিমোটের মাধ্যমে ভয়েস কন্ট্রোল করতে, ভয়েস কন্ট্রোল এই টিভিটি ব্যবহার করতে পারবেন। ডলবি ডিজিটাল সাউন্ড সিস্টেম রয়েছে টিভিটিতে, ফুল এইচডি রেজলিউশন।
জাহাঙ্গীর ভাই যে বললো যে কথাটা, যে ভয়েস দিয়ে নাকি টিভি কন্ট্রোল করা যায়, তো আসেন আমরা একটু দেখি যে কিভাবে ভয়েস দিয়ে টিভি কন্ট্রোল করে, দেখি আকর্ষণটা একটু দেখি।
আচ্ছা, এখন আমরা এখন আমি আপনাদেরকে হচ্ছে হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোলের মাধ্যমে কিভাবে আপনি হচ্ছে গুগল সার্টিফাইড টেলিভিশন কন্ট্রোল করতে পারবেন বা ইউজ করতে পারবেন সেটা দেখাচ্ছি।
দেখা।
Hey Google, open YouTube. Hey Google, play Pasuri song.
হ্যাঁ Google, volume twenty five.
Sure.
Music of করো, মিউজিক অফ করো।
হ্যাঁ গুগল, মিউট।
ভাই রে ভাই, আমি আমার জীবনে দেখি না এই কারণে টিভিও কথা শোনে, মানুষ কথা শোনে না, টিভি কথা শুনতেছে, দেখছেন?
All right, here are some videos.
আমি তো অবাক। জাহাঙ্গীর ভাই আমাকে কি দেখাইলো ওটা? ভাই এটার দাম কত?
আমাদের হচ্ছে এই টেলিভিশনের রেগুলার প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, আর অফার অফার চলতেছে এই টেলিভিশন অফার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, এটা কি পরিমাণ সেল হচ্ছে আপনাদের এখান থেকে?
আর ইনশাল্লাহ।